আসসালামু আলাইকুম। পেঁয়াজের বিনিময়ে সতেজ যৌবন Tips Point এর আজকের আলোচনার বিষয়, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। পেঁয়াজ স্বাস্থ্যের জন্য উপকারী, এটা তো সকলেই জানেন, কিন্তু গরমকালে বেশি করে দরকার পেঁয়াজ। এমনকি রাস্তায় বের হলে লু থেকে বাঁচতে ছাতার সঙ্গে পেঁয়াজও সঙ্গে রাখা উচিত। এক, পেঁয়াজ রোগ সংক্রামক সংক্রমণ দূর করে, পেঁয়াজে রয়েছে প্রচুর ভিটামিন। দুই, জ্বর, কাশি, গলা ব্যথা, অ্যালার্জি পেঁয়াজের রসের সঙ্গে মধু মিশিয়ে খেলে নিরাময় হয়। তিন, নাক দিয়ে রক্ত পড়লে এক টুকরো পেঁয়াজ নাকের সামনে নিয়ে নিঃশ্বাস নিলে রক্তপাত বন্ধ হয়। চার, প্রতিদিন পেঁয়াজ খাওয়ার অভ্যাস করলে ঘুমের সমস্যা দূর হয়, হজমেও সাহায্য করে। পাঁচ, পেঁয়াজ শরীরের ইনসুলিন বৃদ্ধি করে, ডায়াবেটিক সাহায্য করে, রক্তে চিনির স্তর ঠিক রাখে। ছয়, শরীরের খারাপ কোলেস্টেরল কমায় এবং ভালো কোলেস্টেরলকে ঠিকঠাক রাখে। সাত, দাঁতের ক্ষয় রোধ করার ক্ষেত্রেও পেঁয়াজ অত্যন্ত উপকারী। আট, পেঁয়াজ স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে, চুল পড়া রোধ করে। নয়, পেঁয়াজের মধ্যে প্রচুর পরিমাণে জল থাকে, গ্যাসের সমস্যা দূর করতেও উপকারী। দশ, পেঁয়াজ শরীরকে তাজা রাখে, যৌন জীবনেও আনে আনন্দ, তবে যৌনতার ঠিক আগে কাঁচা পেঁয়াজ খাওয়া ঠিক নয়। আপনার জীবন আনন্দময় সুখী করে তুলতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য এবং আমাদের ভিডিওটি দেখার জন্য।